Hello friends, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন এবং Ayan Homeo Clinic এই চ্যানেলটির সাথে আছেন। আজকের বিষয়বস্তু নারীদের বার্থোলিন সিস্ট সম্পর্কে। মহিলাদের বার্থোলিন সিস্ট হওয়ার কারণ এবং বার্থোলিন সিস্ট হলে আপনার কি করণীয় রয়েছে। ভিউয়ার্স, মানবদেহে বিভিন্ন গ্রন্থি রয়েছে এবং এক একটি গ্রন্থির এক এক ধরনের কাজ হয়ে থাকে। এক একটি গ্রন্থি এক এক ধরনের গুরুত্বপূর্ণ কিছু কাজ করে থাকে। মহিলাদের গোপনাঙ্গে বার্থোলিন গ্ল্যান্ড বলে একটি গ্ল্যান্ড রয়েছে, অর্থাৎ গ্রন্থি রয়েছে। কখনো কখনো এই বার্থোলিন গ্ল্যান্ডে সিস্ট হতে পারে। ভ্যাজাইনা ওপেনিং বা যোনিপথের উভয় পাশেই এই বার্থোলিন সিস্ট হতে পারে। বার্থোলিন গ্ল্যান্ডের বা বার্থোলিন গ্রন্থির কাজ হচ্ছে এক ধরনের তরল পিচ্ছিল পদার্থ নিঃসরণ করা। কখনো কখনো এই গ্ল্যান্ডের বা গ্রন্থির তরল নিঃসরণে বাধাপ্রাপ্ত হয়ে থাকে এবং বাধাপ্রাপ্ত হওয়ার পরে একটি পর্যায়ে এই বার্থোলিন গ্ল্যান্ডে সিস্ট তৈরি হতে পারে এবং সেখানে প্রচণ্ড ব্যথার সৃষ্টি হতে পারে এবং সেখানে পুঁজের সৃষ্টি হতে পারে। বার্থোলিন সিস্ট বার্থোলিন গ্ল্যান্ডের ব্লকের কারণে হয়ে থাকে, অর্থাৎ বার্থোলিন যে গ্রন্থি রয়েছে সেই গ্রন্থি যদি কোনো কারণে ব্লকেজ হয়ে থাকে তাহলে সেখানে সিস্ট হতে পারে। গ্রন্থি থেকে উৎপন্ন তরল জমে এক পর্যায়ে সেখানে ফুলে যায় এবং একটি পর্যায়ে সেখানে সিস্টে পরিণত হয়। কখনো কখনো সিস্ট সংক্রমিত হয়ে সেখানে ফোড়া আকৃতি ধারণ করতে পারে। এছাড়াও আরও কিছু কারণ রয়েছে, যেমন অন্ত্রের ব্যাকটেরিয়ার কারণেও কিন্তু সিস্ট হতে পারে। এছাড়াও যৌনবাহিত কিছু রোগ, এর কারণেও কিন্তু এখানে সিস্ট হতে পারে, যেমন গনোরিয়া রোগের কারণেও। এছাড়া অন্যান্য যৌনবাহিত অনেক রোগ রয়েছে, এর কারণে কিন্তু বার্থোলিন গ্ল্যান্ডে সিস্ট হতে পারে। এবার আসা যাক কী কী লক্ষণ দেখা দিতে পারে, অর্থাৎ বার্থোলিন সিস্টের কী কী লক্ষণ আপনার দেখা দিতে পারে। সেটি প্রথমে বলতে গেলে প্রাথমিক পর্যায়ে সিস্ট যদি খুবই ছোট হয়ে থাকে তাহলে তেমন কোনো উপসর্গ কিন্তু দেখা দেয় না, কিন্তু যখন এই সিস্ট বৃদ্ধি পেতে থাকে তখনই কিন্তু উপসর্গ দেখা দিয়ে থাকে। এছাড়াও সিস্টে যদি কখনো সংক্রমণ হয়ে থাকে তাহলে কিন্তু অনেক ধরনের উপসর্গ দেখা দিয়ে থাকে, অর্থাৎ সিস্টের উপর ভিত্তি করে বিভিন্ন রকম উপসর্গ কিন্তু দেখা দিতে পারে। যেমন যোনিপথের কাছে নরম পিণ্ড আকৃতির বা গুটি দেখা দিতে পারে।
এবং সেখানে লাল ভাব বা ফোলা ফোলা ভাব হতে পারে। অনেক ক্ষেত্রে বসতে গেলে কিংবা হাঁটাচলা করতে গেলে একটি অস্বস্তির সৃষ্টি হতে পারে কিংবা সেখানে ব্যথা সৃষ্টি হতে পারে। সিস্ট থেকে অনেক ক্ষেত্রে পুঁজের সৃষ্টি হতে পারে। এর সাথে ঠান্ডা লাগা এবং জ্বর জ্বর ভাব হতে পারে। এখন মূল কথা হলো, যদি আপনার সিস্ট হয়ে থাকে তাহলে আপনাকে কি কি করতে হবে, অর্থাৎ আপনি কি উপায় বা পদক্ষেপ গ্রহণ করলে আপনার অনেকাংশে আপনি এই সিস্টকে মোকাবেলা করতে পারবেন। সর্বপ্রথম তো আপনাকে অবশ্যই চিকিৎসা গ্রহণ করতে হবে এবং চিকিৎসা গ্রহণ করার পাশাপাশি আপনাকে অনেক কিছু মেনে চলতে হবে। অর্থাৎ কিছু নিয়মকানুন মেনে চলতে পারলে খুবই দ্রুত আপনি এই সিস্ট থেকে হয়তোবা দূরে থাকতে পারবেন। যেমন একটি স্বাস্থ্যকর অভ্যাস গড়ে তোলা, ভালো স্বাস্থ্যকর অভ্যাস গড়ে তুলতে হবে। যেমন আপনাকে অনেক সংক্রমণ এড়িয়ে চলতে হবে, আপনাকে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে এবং এটি নিয়মিত আপনাকে চিকিৎসার মাধ্যমে অবশ্যই পর্যবেক্ষণ করতে হবে। এছাড়াও এর সাথে আপনাকে প্রচুর পানি এবং ফলের জুস গ্রহণ করতে হবে। সকল ক্ষেত্রে আপনাকে অনেক সাবধানতা অবলম্বন করতে হবে এবং আপনার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনাকে চিকিৎসা গ্রহণ করতে হবে। আপনাকে আপনার স্বাস্থ্যের দিকে অধিক নজর দিতে হবে। আপনি যদি যোনিপথে কোনো স্প্রে এর আগে ব্যবহার করে থাকেন তাহলে এই সময় আপনাকে এ ধরনের কোনো স্প্রে আপনি ব্যবহার থেকে বিরত থাকতে হবে আপনাকে। এছাড়াও আপনাকে পোশাক আশাকের দিকেও একটু সতর্ক থাকতে হবে। অর্থাৎ আপনি যদি কোনো অন্তর্বাস ব্যবহার করে থাকেন তাহলে সেটি অবশ্যই হতে হবে সুতি এবং ঢিলেঢালা। ভিউয়ার্স, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আয়ান হোমিও ক্লিনিক চ্যানেলের সাথে থাকুন এবং চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন। দেখা হবে অন্য কোনো নতুন একটি ভিডিওতে।